তিনি প্রশ্ন লিখেছিলেন, বিতর নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, বিতর নামাজে আপনি যে কোনো সূরা পাঠ করতে পারবেন। তবে হাদিসের মধ্যে উল্লেখ আছে, ইবনে মাজার একশো সতেরো নম্বর হাদিসে উল্লেখ আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল উইতরি সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা ওয়া ফির রাকাতি সানি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফিস সালিস কুল হুয়াল্লাহু আহাদ। এই হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের নামাজের প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা এই সূরা পাঠ করতেন এবং দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরা পাঠ করতেন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পাঠ করতেন। তো হাদিসের মধ্যে এটা স্পষ্টভাবে উল্লেখ আছে। আমরা যদি এভাবে পাঠ করতে পারি তাহলে এটা সুন্নাহ সম্মত হবে। তবে এটা আমাদের জন্য বাধ্যতামূলক নয় যে এই সূরাই বেতের নামাজে পড়তে হবে। আপনি কুরআনুল কারীমের যে কোনো সূরাই পড়তে পারেন, তবে এগুলো পড়া উত্তম, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো প্রায় পড়তেন এবং এই হাদিসের মধ্যে উল্লেখ পাওয়া যায়।